ল্যাপটপের আরও কিছু নতুন কালেকশন নিয়ে চলে আসছি। এলিটবুকের G10, EliteBook 845 G10, huge collection available। AMD Ryzen 5 Pro 7540U processor, memory আছে 16 GB DDR5, storage আছে 256 GB M.2 NVMe storage। এটার প্রাইসটা আমরা করেছি 58,000 টাকা, সাথে অথেন্টিক 65Wর টাইপ সি চার্জারটা পাবেন। আমাদের কাছে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন পর্যাপ্ত স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে এলিটবুকের 845 G10। এই প্রোডাক্টটা হচ্ছে জাস্ট ওপেন বক্স, আপনি পারচেস করলে আপনি হবেন ফার্স্ট ইউজার। নেক্সট আমরা দেখাবো ডেলের ল্যাটিটিউড 7400, 2 in 1 একটি ল্যাপটপ, ইন্টেলের কোর i5 8 জেনারেশনের প্রসেসর, মেমোরি আছে 8 জিবি, স্টোরেজ আছে 256 জিবি, সম্পূর্ণ metallic build quality, glass panel, narrow bezel, 14 inch, backlight keyboard, fingerprint available আছে। এটাতে টাইপ সি চার্জার সহ প্রাইসটা করেছি আমরা মাত্র 34,000 টাকা। এটাও কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল। তারপর আমরা দেখাবো G7। এটা হচ্ছে এলিট বুকের G7, ইন্টেলের কোর i5 10 জেনারেশনের processor, memory 8 GB, storage 256 GB দিয়ে প্রাইস করেছি আমরা 33,000 টাকা। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে থাকছে 30 দিনের replacement guarantee, life time service warranty। Market running সব ধরনের ল্যাপটপগুলো কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, সাথে জেনুইন চার্জার পাবেন। এটার প্রাইসটা হচ্ছে 33,000 টাকা। তারপরে আমরা দেখাবো G8। এটা হচ্ছে এলিট বুকের 840 G8, ইন্টেলের কোর i5 11 জেনারেশনের প্রসেসর আছে, 16 জিবি র্যাম, এসএসডি আছে 256 GB, 14 inch narrow বেজেলের ডিসপ্লে থাকবে, ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট, সম্পূর্ণটাই হচ্ছে মেটাল বিল্ড কোয়ালিটির প্রোডাক্ট। এটার প্রাইস করেছি আমরা 39,000 টাকা। পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল। ফ্রিল্যান্সার ভাইরা যারা আছেন, স্টুডেন্ট যারা আছেন, আপনারা কিন্তু সব লেভেলের কাজ এই প্রোডাক্টগুলোতে করতে পারবেন। এই মুহূর্তে আমাদের কাছে এটারও কিন্তু পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল। নেক্সট আমরা দেখাবো এলিট বুকের Ryzen processor 845 G8, AMD Ryzen 5 Pro 5650U processor, 6 core 12 thread, 16 MB L3 cache memory, 16 GB RAM আছে, 256 জিবি এসএসডি, 14 ইঞ্চ, সম্পূর্ণটাই হচ্ছে মেটাল বিল্ড কোয়ালিটির প্রোডাক্ট। ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, সব লেভেলের কাজই করতে পারবেন। এটার প্রাইস করেছি আমরা মাত্র 36,500 টাকা। যাদের বাজেট 30,000 টাকার নিচে, তারা চাইলে আমাদের কাছ থেকে 27,000 টাকায় নিতে পারেন lenovo thinkpad T490, ইন্টেলের কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, মেমোরি আছে 8 জিবি, স্টোরেজ আছে 256 জিবি, 26,500 টাকা এটার প্রাইস।
নেক্সট করে দিচ্ছি।
এটার যদি আপনি টাচ স্ক্রিন ভ্যারিয়েন্টটা নেন, সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, 28,500 টাকা। আমাদের কাছে কিন্তু থিঙ্কপ্যাডের ল্যাপটপও অ্যাভেলেবেল আছে, যেটা 10 জেনারেশন, 34,500 টাকায় পাচ্ছেন Intel Core i5 10 generation Lenovo ThinkPad T14, memory 16 GB, SSD 256 GB, 14 inch display, সাথে type C charger, battery backup খুব ভালো, ম্যাক্সিমাম 4 ঘন্টা। এটার প্রাইস করেছি 34,500 টাকা। পর্যাপ্ত স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে, সরাসরি শপ ভিজিট করুন, ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা।